আমরা গাউসিয়া সমিতি, যুব সমিতির যৌথ উদ্যোগে সর্বসুন্নি জনতার মহব্বতের প্রেম দিয়ে আমরা রাঙ্গুনিয়ার এই পোমরায় জশনে জুলুস শেষ করে স্কুলের ময়দানে আমরা সবাই সমবেত হয়েছি, আলহামদুলিল্লাহ। উপস্থিত হযরতে উলামায়ে কেরাম, বেরাদারানে ইসলাম, সুন্নি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ পাকের মহান আলিশান আপনাদের সবার শুকরিয়া করছি, আল্লাহ আমাদেরকে এই মহান নেক আমলের কাজে শরিক শামিল হওয়ার তৌফিক দিয়েছেন, সবাই আলহামদুলিল্লাহ। আজকে আমি সর্বপ্রথম স্মরণ করি আজকে যিনি গত বছর আমার পাশে ছিলেন, গত বছর পাশে ছিলেন বসা, আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান, বীর শিক্ষানুরাগী সমাজসেবক, বরেণ্য বাস্তবিদ জনাব আলহাজ জহির আহমদ চেয়ারম্যান সাহেব, আল্লাহ ওনার কবরকে বেহেশতের বাগিচা বানাউক, আমিন। ওনার খেদমতকে আল্লাহ কবুল করুক, আমিন। পাক্কা সুন্নি ছিলেন, কোনো সন্দেহ নাই। সুতরাং আজকে উনি নাই, আমরা আজকে ওনার সেই শূন্যতা অনুভব করতেছি। আল্লাহ আমাদের সবাইকে ওই ওনার এই খেদমতের বদল আমাদের করার তৌফিক দান করুন সবাই, আমিন। আপনারা যারা গাউসিয়া সমিতি, যুব সমিতি, সর্বস্তর জনতা অক্লান্ত পরিশ্রম করছে কদিন ধরে, সুতরাং আমরা আল্লাহর রহমতের, আল্লাহর হাবিবের জুলুস আমরা আসছি, এটা এবাদত, এটা কি? এবাদত আসছি আমরা। যতক্ষণ বসছি, মহব্বত সে নিয়ত থাকে, অবশ্যই এবাদত হবে। এই এবাদত অবশ্যই কবুল করুন, আলহামদুলিল্লাহ। কারণ ইনি আল্লাহর হাবিবের এবাদত তো, আল্লাহর হাবিবের জিকির তো। সুতরাং আমাদেরকে সে বুঝিয়ে আমল করে আল্লাহ তৌফিক দান করুন, আমিন। কথা লম্বা করবো না, অনেক সময় হয়ে গেছে। যার শেষ ভালো, তার সব ভালো, যার শেষ ভালো, তার সব ভালো। আপনাদের অনুরোধ করবো আমি, আমাদের শেষ পর্ব তবরুক, শেষ পর্ব তবরুক, এটা যেন শান্তি শৃঙ্খলার মধ্যে হয়, সবার জন্য হবে ইনশাল্লাহ। আমাদের সব পূজা আছে, কিন্তু একটু শৃঙ্খলা, আদব রাখতে হবে, আদব। এটা আদবের মাহফিল, এটা আদবের মাহফিল, আমার রসুলের মাহফিল এটা। সুতরাং আপনারা সেদিকে খেয়াল করে সবাই আসবেন, আগামী দিনে আরো আরো উন্নতি লাভ করতে পারে আল্লাহ। এই মিছিল যেন কিয়ামত পর্যন্ত থাকে, সবাই বলুন আমিন। এবং আমার আগামী 11ই রবিউল আউয়াল, 5ই সেপ্টেম্বর আমার দরবার পাকে, দরবার শরীফে জুলুস হবে, আপনারা সবাই যাবেন সবান্ধবে, প্রতিবাদ দেন, আবার যাবার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সবাই যাবেন। এবং ওই জুলুসকে আগামী 12ই রবিউল আউয়াল বিশ্ব জুলুস চট্টগ্রামের শাহী চট্টগ্রাম ময়দানে, সেখানে যাবেন। প্রাঙ্গণে যারা জুলুস করে সব জুলুস আপনারা হাজির হবেন। এই জুলুসটা হলো এবাদত। জুলুসটা কি? এবাদত। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন। এবং এই অশান্ত পৃথিবী, সব থেকে অশান্ত পৃথিবী, গোটা দুনিয়া অশান্ত। ফিলিস্তিনি মানুষকে, মুসলমানকে মারতেছে, ফিলিস্তিনি মুসলমানকে মারতেছে। হ্যাঁ, অনেক জায়গা মানুষ মুসলমান মজলুম হচ্ছে। আল্লাহ সমস্ত মুসলিম বিশ্বকে নবী করিম সাল্লামের আদর্শে আদর্শিত হয়ে দামান ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক, আমিন। বাংলাদেশের জমিনে আল্লাহ শান্তি দান করুক, ফেরকায়ে বাতেলা থেকে আমাদেরকে হেফাজত করুক, আমাদের নবীর ওই দলে যেন আমরা থাকতে পারে, আল্লাহ সেই তৌফিক আমাদের দান করুক, আমিন। আমাদের মশায়েখ কেরামের, আমাদের পীর কেবলা আলমের রহমতুল্লাহ ফৈজাত যেন আল্লাহ আমাদের নসিব করে, আমরা যেন সবাই আমাদের তরিকতের মধ্যে থাকে, আমাদের দ্বীন ও দুনিয়া অশেষ কল্যাণ দান করতে আল্লাহ সে তৌফিক দান করুক, আমিন। যারা টাকা দিয়ে, আমাদের একজন আলহাজ কামাল, আলহাজ সিরাজুল ইসলাম বাবুল, মোহাম্মদ জামাল, মোহাম্মদ কামাল, এদের একটা হাদিয়া একবার দিয়েছে আমাদেরকে, আবার একটা হাদিয়া দিয়েছেন এর পক্ষ থেকে। তাই ওনার একটা ছেলে হয়েছে আনাস কামাল, গত মাহফিলে উনি নিয়ত করছিলেন, মিলাদুন্নবীর উসিলায় সন্তান হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলুন। মিলাদুন্নবীর আসলে কেউ খালি হাতে ফেরত যায় না। সুতরাং আল্লাহ ওনার ছেলেকে কামাল, আনাস কামালকে আল্লাহ হায়াত দান করুক, আমিন। স্কুল কলেজ মাদ্রাসা পড়লে লেখাপড়া করতে, প্রত্যেক লেখাপড়া করতে তৌফিক দান করুক, আমিন। যে যে নিয়ত করে আজকে আসছে, আল্লাহ এই যে সদকায় প্রত্যেকের নেক আমলকে আল্লাহ, নেক নিয়তকে আল্লাহ কবুল করুক, আমিন। اللهم آمين يا رب. يا خالق يا مالك يا مخلص يا باعث يا الله، يا حافظ يا ناصر يا معين يا الله. إلهي تبت من كل المعاصي بإخلاص رجاء للخلاص. أغثني يا غياث المستغيثين بفضلك يوم يؤخذ بالنواصي. إلهي ناقابل ہاتھ اٹھانے کا، ناقابل منہ دکھانے کا، گناہ بے عدد لے کر تیرے دربار میں آیا۔ الہی اگر بخشے زہِ قسمت، نہ بخشے تو شکایت کیا، امید مغفرت لے کر تیرے سرکار میں آیا۔ ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. ইয়া আল্লাহ, আজকে আমাদের এই জশনে জুলুস তুমি কবুল করো আল্লাহ। ওলামা কেরামের তকরিরাত হয়েছে, মিলাদে মোস্তফা তেলাওয়াত হয়েছে আল্লাহ। আমাদের সবার হাজির কবুল, মহব্বত নিয়ে আসছে, তুমি এই মাহফিলের সওয়াব কবুল করে এই মাহফিলের সওয়াব সোনার মদিনায় নবী করিম আকা হযরতে মাওলা মুহাম্মদ বখশিশ করে দাও আল্লাহ। সমস্ত আম্বিয়া ইসলাম, আওলাদে পাক, আহলে বাইতে রসুল রিদওয়ান আজমাইনের আরওয়াহ পর্যন্ত, খাস করে সাহাবায়ে কেরাম, তাবেইন, তবে তাবেইন, গৌস, কুতুব, আবদাল, দুনিয়ার সমস্ত ওলিয়ে কামিলের আরওয়াহ পাকে পৌঁছাও। খাস করে মাহবুব সুবহান গৌস মীর মুহিউদ্দিন হযরত আব্দুল কাদের জিলানী কুদ্দুসের মাজারে পৌঁছাও। সুলতান গরিব নওয়াজ খাজা আহমেদ সঞ্জরির মাজারে পৌঁছায় দাও। খাজা বাহাউদ্দিন নকশবন্দ হযরত শেখ আহমদ শরীফ পাকে রহমতুল্লাহ মাজারে পৌঁছায় দাও আল্লাহ। সারি তরিকার সমস্ত পীর আজমাইনের আরওয়াহ, খাস করে ভারত, বাংলা, পাকিস্তান যত ওলিয়ে মাজার আছে, প্রত্যেক মাজারে পৌঁছে দাও। হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা, গোলাম রহমান গাজী সাহেব, খাস করে শাহ রাহাত সাহেব, মুসলিম সাহেব, শাহ রহমতুল্লাহ পৌঁছাই দিও আল্লাহ। খাজা আব্দুর রহমান চৌধুরী রহমতুল্লাহ, সিদ্দিক রহমতুল্লাহ, খাজা তৈয়ব শেখ রহমতুল্লাহ মাজারে পৌঁছাই দিও। শাহ সৈয়দ ইউসুফ শেখ হযরত হুসাইন জামান, শাহ আব্দুল হক কাজী মুফতি আব্দুল কাহার রহমতুল্লাহ, মুফতি শাহ শামসুল হুদা রহমতুল্লাহ মাজারে পৌঁছাই দিও আল্লাহ। তাদেরকে বুলন্দ করে রুহের দাম সবাইকে নসিব করো আল্লাহ। দুনিয়ার সমস্ত ইমানদার কবরে পৌঁছাই দিও আল্লাহ। আমাদের সিলসিলার যতগুলো পুরুষ এবং মেয়ে কবরে শুয়ে আছে, সবার খাস করে আলহাজ জহির আহমদ চৌধুরীর কবরে পৌঁছায় দিও আল্লাহ। আমরা তো আমাদের ময় মুরব্বি মা বাবা দাদা নানি সবার কবরে পৌঁছায় দিও আল্লাহ। কবরকে বেহেশতের বাগিচা, কবর আযাবকে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, তোমার দরবারে আমরা হাত তুলি আল্লাহ, এই সাথে আমাদের সবার জীবনে গুনাহ মাফ করে দাও মওলায়ে করিম। আল্লাহ, আমাদের যারা এখানে আসছে, সমস্ত মিডিয়ারা আসছে, সাংবাদিকেরা আসছে আল্লাহ, বুদ্ধিজীবীরা আসছে আল্লাহ, আমাদের নেতৃবৃন্দরা আসছেন, বিশেষ করে বাহার চৌধুরী আসছেন। আল্লাহ, সবার আশা আল্লাহ পূর্ণ করুক, আমিন। এই মাহফিলে এই উসিলায় সবার জান, মাল, ইজ্জতকে হেফাজত করো আল্লাহ, রিজিক দৌলতকে বাড়াই দিও আল্লাহ, রুজি রোজগারে খায়রে বরকত দান করো আল্লাহ। বাংলার জমিনে সুন্নিয়ত কায়েম হোক আল্লাহ, বাংলাদেশের জমিনে সুন্নিয়ত কায়েম হোক আল্লাহ। নবী করিমের ডঙ্কা এ বাংলাদেশে আলা উড্ডয়ন হোক আল্লাহ, সেটা দান করো আল্লাহ। আমাদের যত জুলুস শরিক শামিল হয়ে আল্লাহ, আমরা শেষ পর্যন্ত আসছি আল্লাহ। আল্লাহ, তোমার হাবিবের জন্য আমরা করছি আল্লাহ, তুমি মেহেরবানি কবুল করো আল্লাহ। এই উসিলায় আমাদের জান, মাল, ইজ্জতকে হেফাজত করো আল্লাহ। আমাদের অনেক কঠিন রোগের মধ্যে অনেকে আছে আল্লাহ, রোগ থেকে ভালো করে দাও আল্লাহ। আমাদের মধ্যে অনেকে দেশে বিদেশে আছে, প্রবাসী আছে, সবার প্রবাস জীবন শানদার কামিয়াবি দান করো আল্লাহ। যে যে কাজের মধ্যে আছে, প্রত্যেক কাজের মধ্যে রহমত বরকত দান করো আল্লাহ। যারা অক্লান্ত পরিশ্রমে খেদমত করেছেন আল্লাহ আজকের এই মাহফিলের জন্য, সবার খেদমত তুমি কবুল করে তার বদলা কোটি রহমত বরকত দান করো আল্লাহ। মঞ্চে আসা ওলামায়ে কেরাম, প্রত্যেক এলমি আমল হায়াতে আল্লাহ কোটি বরকত দান করো আল্লাহ। আমাদের গাউসিয়া সমিতি, যুব সমিতি কবুল করো আল্লাহ। বাংলাদেশের জমিনে শান্তি দান করো আল্লাহ, বাংলার জমিনে শান্তি দান করো আল্লাহ। বালুরঘাটে সন্ত্রাস বন্ধ করে দাও আল্লাহ। আমাদেরকে নামাজি বানাই দিও আল্লাহ। আমার নবীর সুন্নাত মতো চলার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আমাদের নবী আমাদের ঈমান, আমাদের নবীর মহব্বত ধারণ করো আল্লাহ। এই ইসলামের শরীয়ত মতো চলার আমাদের তৌফিক দান করো আল্লাহ। আমাদের জান, মাল, ইজ্জতকে হেফাজত করিও আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز غفار يا رب العالمين। আল্লাহ, অনেকে দোয়া চেয়েছে, আমি গুনাহ হাত তুলেছি আল্লাহ, প্রত্যেকের হকে আমি গুনাহগার দোয়া কবুল করো আল্লাহ। আগামী 11 রবিউল আউয়াল আমাদের দরবারে জশনে জুলুসকে শানদার কামিয়াবি দান করো আল্লাহ। সমস্ত বিশ্ব, সমস্ত জুলুসকে তুমি কামিয়াবি দান করো আল্লাহ। সুন্নি এই বাংলার জমিনে সুন্নিয়তের এই মহান আন্দোলনকে তুমি আরো বেগবান করো আল্লাহ। আমাদেরকে সুন্নিয়তের উপর কায়েম রাখো আল্লাহ, ইমানের উপর কায়েম থেকে নেক আমল করে চলার তৌফিক দান করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى خير خلقه محمد وآله وصحبه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.